ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা
কি বস, সবাই ভালো তো? আজকের এই ভিডিওটা আমার ছোট্ট ভাই বোনেদের জন্য আর আমার গুরুজনদের জন্য না। আর যারা শুনছো তারা এখানে হেডফোন নিয়ে নাও, নাহলে কিন্তু কেস খাবে। তো চলো ভিডিওটা শুরু করি।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
কি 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 চার দিনের মধ্যে কলকাতা? আরে কাকু, চার দিন তো পেরিয়ে গেছে, এই কলকাতা দখল হয়ে গেছে নাকি? না, আমি তো দেখতে পাচ্ছি না, আমি কোথাও শুনিও নি, কিচ্ছু খবর পাইনি, কলকাতা দখল হয়নি তো। তো কাকু কি বলো, তুমি কলকাতা দখল করে নেবে বললে, এখনও দখল করোনি? কি কি ভাবছো, দখল করে নাও। আমরা তো মারা বোকাচোদা, আমরা দখল করতে দিয়ে দেবো এমনিতেই। দখল করে নাও, করে নাও কাকু, দখল করে নাও। হ্যাঁ,
বলেছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের আমরা দখল করে নেব।
আর মারা এটাকে কাকু বলছি কেন মারা, এটা তো জেঠু না দাদুরও বয়সী, দাদুর থেকেও মারা মারা নিজের কোনো ঠিক নেই। আর কদিন পরে সে আবার কলকাতা দখল করে নেবে, ভাবা যায়? এত কনফিডেন্স যদি মারা আমার থাকতো, আমি নরেন্দ্র মোদী হয়ে যেতাম মারা।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং
আস্তে আস্তে আস্তে, এত উত্তেজিত হওয়ার কি আছে? এই এত উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই, মানে শরীরের পক্ষে খুব ক্ষতিকারক এত উত্তেজিত হওয়া। একটু আস্তে আস্তে, তোমার যদি কিছু হয়ে যায় কে কলকাতা দখল করবে বলো তো? হ্যাঁ, কলকাতা দখল তো করতে হবে। হ্যাঁ,
একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে। আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
এই এই দাদুকে দেখে কিরকম স্বাভাবিক মনে হচ্ছে না, মনে হয় গাঁজা মাজা টেনে এসছে মালটা, কীরকম উত্তেজিত হয়ে যাচ্ছে শুধু, মানে কীরকম একটা পাগলামি করছে, মানে গাঁজা খেলে যেরকম হয় না এরকমই করছে মারা। মানে আমি যদিও খাইনি, মানে আমার আশেপাশে অনেকে খায়, ঠিক এরকমই করে। এটা শিওর শট আমি বুঝতে পেরে গেছি যে মালটা গাঁজা টেনে এসছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা দু হাজার চব্বিশের সেরা কমেডি, সেরা কমেডি। আর বাড়া এই মালগুলো মনে হয় পশ্চিমবঙ্গকেই পুরো ভারতবর্ষ ভাবছে। এর তো মানে খুব একটা নলেজ নেই বাংলাদেশের এই পাগল চোদা মাল তো, তাই খুব একটা নলেজ নেই, ভাবছে হয়তো পশ্চিমবঙ্গটাই পুরো ভারতবর্ষ।
দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি।
আমি কিন্তু ভয় পাচ্ছি, আমি কিন্তু খুব ভয় পাচ্ছি, কেঁদে ফেলবো তোমার ভয়।
মানে এই মালটার কথা শুনে আমি যত ভয় পাওয়ার চেষ্টা করছি কিন্তু শুধু হাসিই পেয়ে যাচ্ছে বাড়া, ভয় পাচ্ছেই না। কীভাবে ভয় পাবো? হ্যাঁ একটু তোমরা বলে দাও কীভাবে ভয় পাবো, শুধু হাসিই পেয়ে যাচ্ছে বাড়া। আমার মনে হয় এই দেশটা টাকার অভাবে সস্তার নেশা করা শুরু করে দিয়েছে। মানে এই দাদুকে দেখে আমার মনে হচ্ছে পুরো সস্তার নেশা করে আছে। আরে দাদু তোমাকে আমি বলছি, হ্যাঁ, এত উত্তেজিত হবো না, এবং উত্তেজিত হওয়ার কারণে যদি আবার হার্ট অ্যাটাক হয়ে যায়, সেই কলকাতাকেই আসতে হবে যেটা তুমি দখল করে নেবে। ও আচ্ছা, তুমি তো দখল করে নেবে, তোমারই তো কলকাতা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, না শোনো, তোমরা না পুরো স্বপ্ন দেখছো, হ্যাঁ স্বপ্ন দেখছো কলকাতা দখল করে নেবে। ঠিক আছে, তোমরা কলকাতা দখল করো, অপেক্ষায় আছি কবে কি দখল করো আমি দেখতে পাবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এই মালটার কথা শুনে কী কী মনে হচ্ছে কমেন্ট করে সেটাও জানিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, টাটা। হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার ওগুলো কী করবে, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দাও।
我我我叫我。